নমস্কার ফ্রেন্ডস, দেখুন আজকে আবার ভাজছি খসলা ভাজা, মানে খসলা বড়া। এটা খুব ফেভারেট হয়ে গেছে, চিনে যাবে। দেখুন কি সুন্দর, উল্টো করে দিই না, আর অয়েলটা বেশি হয়ে গেছে। এগুলো অয়েল বেশি লাগে না পার্সোনালি, মানে এর ভিতরে দানাটাতে একটা অয়েল থাকে, এমনি এবড়ো খেবড়োই হয় এগুলো। এর ঘাড়ে চেপে গেল, হ্যাঁ কত সুন্দর আর বিশাল টেস্টি, পোস্ত বড়ার মতো। পোস্ত বড়া কি বলেছি, চাটুটা উঠতে চাইছে না, সরে যাচ্ছে। চেষ্টা করবো উঠানোর, এত বোকা ভাবো না আমাকে শোনা, আমারও বুদ্ধি আছে। ও ভাবছে ওই দিকটা ডাউন আছে, ওখানে চেপে যাবো, আর আমি ভাবছি কি হ্যাঁ চলো তোমাকেও মজা দেখাচ্ছি। এটা ভালো করে ধুয়ে মিক্সিতে বেটে নিতে হয়, আমি দেখেছি আগে ভিডিও দেওয়া আছে। তারপরে এটা ভালো করে পিষে নিতে হয় মিক্সারে। তারপরে লবণ আর হলুদ কম কম হলুদ দিতে হয়, হলুদ না দিলেও হয়, হলুদ অল্প দিলে টেস্টিটা ভালো হয়। তারপরে তেলটা যার মতো করে, বেশি কম তেল বেশি তেল, খুব ভেজে দিলে না কুড়া কুড়া লাগবে। এর পিঠটা কাঁচা আছে, এখন টেম্পারেচার স্লো। এই দেখুন একবার বাড়ি দিই, হিটটা পেয়ে যাক। খুব ভাজা গেলে না পুরো তেতো হয়ে যাবে। আর তেতো মানে কি, ভিতরে যে একটা পুর ভাবটা না, ওটা সেন্টি ভাব একটা থাকে ভিতরে, ওটা নষ্ট হয়ে যায়। আর ভিতরে অল্প মানে পুরো দু পিঠ একদম সমান সমান ফ্রাই না হলে ভিতরে অল্প কাঁচা ভাব থাকে, সামান্য পরিমাণ। মানে খুব চুঁয়ে গেলে ফালতু ব্যাপারটা। এটা যেমন হয়ে গেছে, এটাকে আর ভাজতে গেলে ভিতরে আর কোনো টেস্টেই থাকবে না। সরি, ঠান্ডা লেগে গেছে। মেঘলা মেঘলা ওয়েদার চলছে না আজকে। আজকে কত নভেম্বরের 22-23 তারিখ বোধ হয়, ঠিক মনে নেই, আমি ডেটটা সকালে দেখিনি ক্যালেন্ডারে, আজ 2-3 দিন ডেটই দেখছি না।
কি সুন্দর হয়ে যায়। এটা একটু কাঁচা আছে দেখুন, একে নিয়ে আসছি। ওই পিঠেই ছিল কাঁচা ভাবটা। খসলা বড়া, খসলা বড়া এগুলো হয় মেনলি ইয়ের সময়, এই পুজোর আগে আগে ফলনটা হয়। আর বুনে মনে হয় আপনার গরমের সময় বুনে, গ্রীষ্মকালে বুনে, আর পুজোর আগে আগে, হ্যাঁ পুজোর আগে ওই যখন ধান পোতে বা হ্যাঁ ধান পোতার আগে কোনো একটা সময় হয় দেখেছি আমি। আমি ছোটোবেলায় যখন একদম ছোটো বয়সে গ্রামে থাকতাম, বাপের বাড়িতে, মায়ের কাছে, বাবার কাছে, তারপরে আমার হস্টেল পড়াশোনা, যাই হোক, তারপরে আবার বিয়ে, তো ওখানে দেখতাম, মাঠে যেতাম মাঝে মাঝে ওই খাবার দিতে, চাষবাস আছে বাবার বাড়ি, তো মাঠে যেতাম যখন, তখন দেখতাম যে এরকম ব্যাপার হচ্ছে ওদের ওখানে। তো ফুল ফুটতো খুব সুন্দর সাদা সাদা। তো বাড়ি যার সাথে যেতাম, মানে মেনলি ঠাকুমার সাথেই বেশি যেতাম, ঠাকুমা জিজ্ঞাসা করতাম যে এগুলো কী ফুল অত সুন্দর সুন্দর, তো বলতো ওই খসলা। ব্যাস, আর চোঁয়া পোড়া করবো না, বন্ধ করে দিই, হয়ে গেল সুন্দর, এই হিটটাতে হয়ে যাবে। আর এরকম একটা তাওয়াতে ভালো হয় সব থেকে, কেন বলুন তো, অনেকটা জায়গা পাওয়া যায়, ভাঙে না। অ্যালুমিনিয়ামের কড়াইয়ে বড়াটা করলে না বসে যায় বড়াটা, উঠতে চায় না, লেগে যায়, গুঁড়ো হয়ে যায়। আর এটা আপনি যেমন শেপ খাবেন, আপনি গোল স্মুথ আরও সুন্দর আরও সুন্দর করে বসিয়ে নিতে পারেন। আমি এরকম চটজলদি হয়ে যায়, দিয়ে নিই, ফটাফট ফটাফট দিয়ে নিই, ছোট বড় একই সাইজ, অত গোল টোল করি না, দিয়ে নিই। আর এই যে উল্টানোর সময় কেউ কেউ ভেঙে যায় ধরুন, তো ভেঙে গেল ভেঙে গেল, খাওয়ার সময় তো ভেঙেই খাবো, হ্যাঁ বিক্রি নয় তো। কিনতে পাওয়া যায়, হোটেলে কিনতে পাওয়া যায়, কিছু কিছু হোটেলে কিনতে পাওয়া যায়, পোস্ত বড়া রেটে পাওয়া যায়। খেয়ে বোঝা যায় মানে কিছুটা পোস্ত দেয়, এটা বেশি দিয়ে দেয়, তারপরে পোস্ত রেটে বিক্রি হয়ে যায়। এই স্মেলটা আলাদা, পোস্ত স্মেলটা আলাদা, এটা আলাদা স্মেল, পোস্ত বড়ার আলাদা স্মেল। যদি পোস্তর সঙ্গে ভেজালও দেওয়া থাকে না, বোঝা যাবে যেটা মেশানো আছে, কেন এই বীজটা আলাদা একটা টেস্ট। হয়ে গেল, দেখুন কত সুন্দর খসলা বড়া। এবার এগুলোকে ঢেলে নেবো আমি একটা থালাতে। দেখুন কেউ যাতে না ভাঙে সেভাবে ঢালছি। এই দেখুন কত সুন্দর হয়ে গেল দেখতে। দেখতে খুব একটা ভালো নয়, কিন্তু খেতে খুব টেস্টি। আর যারা জানে যে দেখতে এরকমই হয় তারা বুঝবে যে হ্যাঁ ঠিক আছে, দেখতে এরকমই হয় তো কি করার আছে, ভাজা হলে এরকমই কালার হয়ে যায়। দেখুন দুপাট সুন্দর সুন্দর না।
এক একজনকে এতটা করে দেওয়া যাবে। দুটো তিনটে, যে ছোট নেবে তাকে ছোট, দুটো বড় আর একটা ছোট, ব্যাস। আর যে ছোট নেবে তাকে তিনটে চারটে দেওয়া যাবে। একটা, দুটো, একে একটা ছোট দেওয়া যাবে, সরি, ব্যাস। আর এগুলো এরকম গুঁড়ো খাওয়া করতে করতে এখনই খেতে ইচ্ছে করে জানেন তো, করতে করতে এই জিনিসগুলো এরকম বানাতে বানাতে খেতে ইচ্ছে করে গরম গরম। তো আমি এরকম করে না, এই দেখুন, দেখে মনে হয় ভাই কি জিনিস কি জিনিস, কুচকুচে কালো। আরে লাইটের মধ্যে বেশি এরকম দেখায়, আলো তো অত ভালো অতটা ফালতু দেখায় না। দেখুন দেখায়, চলুন বাইরে নিয়ে গিয়ে দেখুন, একটা সুন্দর পড়ছে না, কত সুন্দর দেখতে লাগছে ভাজা ভাজা। ও আলো তো এরকম দেখায়। এই দেখুন কত সুন্দর, খাবারের মতো, যে খাদ্য তালিকায় রাখার মতো একটা সুস্বাদু জিনিস দেখতে না। কিন্তু ওইখানে দেখেছেন কিরকম কালার চেঞ্জ হয়ে যায়, যেই আপনি কালার, এটা অন্ধকার ঘর, এখানে লাইট ফাইট কিছু জ্বলছে না, যেই রান্নাঘরে আসবেন আলাদা চেঞ্জ হয়ে যাবে আলোতে। চলুন ফ্রেন্ডস, সবাই ভালো থাকুন, দেখুন ভিডিও অবশ্যই। Bye everyone, bye bye, take care.